আসসালামু আলাইকুম আপুরা। তো আজকে আপনাদের জন্য আবারও নিয়ে আসলাম আড়ং কটনের থ্রি পিসগুলো। এই থ্রি পিসগুলো আবারও কিন্তু রিস্টক করা হয়েছে। এই থ্রি পিসগুলো এতটা বেশি সুন্দর এবং প্রিটি, এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করছেন। তো এগুলো আবারও রিস্টক করা হয়েছে। আপনাদের যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। স্ক্রিনে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে অর্ডার কনফার্ম করবেন। আর আমরা কিন্তু এগুলো পাইকারি এবং খুচরা দুইভাবেই সেল করি। আপনারা যদি পাইকারিতে নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি কল করবেন, সরাসরি যোগাযোগ করবেন। আমরা পাইকারিতে কীভাবে নিতে হবে, কী কী করতে হবে, আমরা সব কিছু ডিটেলসে আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। তো এই আড়ং কটনের ড্রেসগুলো সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে এবং ওড়নাটাও থাকবে খাদির মধ্যে এক কালারের মধ্যে। এগুলো কালার গ্যারান্টি হান্ড্রেড পারসেন্ট থাকবে। কালার কোয়ালিটি খুবই ভালো এই ড্রেসগুলোর। আর যারা নিয়ে গেছেন, যেসব আপুরা নিয়ে গেছেন তারা অবশ্যই জানেন ড্রেসগুলো কতটা বেশি সুন্দর এবং চমৎকার। এই আড়ং কটনের ড্রেসগুলোর প্রশংসা যতই করা হবে ততই কম হবে। এই ড্রেসগুলো কালার কোয়ালিটি এবং কালার কম্বিনেশন এতটা বেশি জুস এবং প্রিটি, আর এটি যে কোনো বয়সী আপুদেরকে পরলেই কিন্তু অনেক সুন্দর মানায়। আর আপনারা সব সময় আমি একটা কথা বলি, আপনারা যখন ড্রেস সেলাই করবেন তখন একটু ডিজাইন করে সেলাই করার চেষ্টা করবেন। ডিজাইন করে সেলাই করলে হচ্ছে ড্রেসটা আপনার আরও সৌন্দর্য দ্বিগুণ বৃদ্ধি পেয়ে যাবে। সেলাইয়ের মাধ্যমে কিন্তু ড্রেসের সৌন্দর্য আরও বেশি বৃদ্ধি পায়। তো এই ড্রেসগুলো হচ্ছে এমনই, এগুলোতে যথেষ্ট কাপড় দেওয়া থাকে এবং অনেক চওড়া কাপড়, যার কারণে আপনারা যেমন খুশি তেমনই কিন্তু এই ড্রেসগুলোকে বানিয়ে পরতে পারেন। খুবই আরামদায়ক এবং কমফোর্ট ফিল। এই গরমের মধ্যে এই ড্রেসগুলো খুবই খুবই সুন্দর। আর এগুলোর বাজেট একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকায় সব আপনারাই কিন্তু নিয়ে নিতে পারেন। আপনারা কিন্তু আপনাদের কালেকশানে এরকম একটা ড্রেস রাখতেই পারেন। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমাদেরকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার কনফার্ম করবেন। শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে ড্রেসগুলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।